আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যে মুরব্বী হলে ফাতিয়ালার জমিন আনিয়া সিনাইয়া ওয়াজ শুনাইয়া ওয়াজ করাইয়া আজকে এরা একজন রে জমিন হওয়া যান না, সারা অন্ধকার খবর গেছেন গি আল্লাহ। ইতারা ওলাদ হলে আইজ আবার ওয়াজ করাইতে আল্লাহ এরার অন্ধকার খবর আইজ আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ, আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। জমিন দেখার বাদে যেভাবে মুস্কি আসি দিতা আল্লাহ ব্যস্ত ভাই একবার তা আপনি মুস্কি আসি দিলাম আল্লাহ। আল্লাহ খবর দেওয়ার লগে লগে সমস্ত মুরব্বী হল জমিয়া মাদ্রাসা যাই থাকি আল্লাহ। আল্লাহ যেদিন এই জমিন হইতা মুরব্বী হলে লগে লইয়া তোমার নবীর গরর চান্দা করিয়া দিতা আল্লাহ। আল্লাহ যারা খবর গেছেন আল্লাহ এ খেদমত রে খবরও খামো লাগাও আল্লাহ, এ খেদমত রে খবরও খামো লাগাও আল্লাহ। এই জমিন আটিতে কারি হজরত মৌলানা ইলিয়াস আহমদ সাহেবের লগে লইয়া ইসলাম তান তাই নাই জমিনও নাই তান খবর রহমত নাজিল ফরমাও আল্লাহ। হামসায়ার যত বেটাইন বেটি অন্ধকার খবর সারার খবর আইজ আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। যারা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও, আমার রুহি জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করে দিও আল্লাহ। আমরা সারার মা বাবারে মাফ করে দিও আল্লাহ। যারার মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও, আমরা এই জমিনও আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। দুনিয়ার বেমার আজার দিয়া যদি আমরা সারারে জমিন থেকে উঠাইলাও, তোমার ঘরের খেদমত তোমার নবীর ঘরের খেদমত কয় খেয়ে করব, তোমার নাম তোমার নবীর নাম এই জমিনও খেয়ে লইব খাতির খান আপনি করো আল্লাহ। ও হাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন আমিন আমিন। আপনারা বাদ টাকা উঠবে না। এখন সভাপতি হিসাবে আমি দায়িত্ব দিয়া যাই আর সহসভাপতি হিসাবে তাই মখলিস।